একসময় এক অদ্ভুত ছোট্ট শহরে, ঘূর্ণায়মান পাহাড় এবং বকবক স্রোতের মধ্যে অবস্থিত, সেখানে লিলি নামে এক যুবতী বাস করত। তার চোখ ছিল নীলকান্তমণির মতো এবং একটি হাসি যা রাতের অন্ধকারকে আলোকিত করতে পারে। তাকে ঘিরে থাকা সৌন্দর্য সত্ত্বেও লিলি তার হৃদয়ে আরও কিছুর জন্য আকাঙ্ক্ষা অনুভব করেছিল। এক রৌদ্রোজ্জ্বল বিকেলে শহরের চত্বরে ঘুরে বেড়ানোর সময় লিলি ইথান নামে এক সুদর্শন অপরিচিত ব্যক্তির সাথে ধাক্কা খায়। তার হাসি ছিল সংক্রামক এবং তার দৃষ্টিতে একটি উষ্ণতা ছিল যা তার হৃদয়কে গলিয়ে দিয়েছিল। তারা লাজুক হাসি বিনিময় করেছে এবং শীঘ্রই নিজেদেরকে চুম্বকের মতো একে অপরের প্রতি আকৃষ্ট হয়েছে। দিনগুলি সপ্তাহে পরিণত হওয়ার সাথে সাথে লিলি এবং ইথান প্রতিটি মুহূর্ত একসাথে কাটিয়েছে, তাদের শহরের লুকানো কোণগুলি অন্বেষণ করেছে এবং তাদের আশা এবং স্বপ্নগুলি ভাগ করে নিয়েছে। প্রতিটি দিন অতিবাহিত করার সাথে সাথে তাদের বন্ধন আরও শক্তিশালী হতে থাকে, যতক্ষণ না তারা বুঝতে পারে যে তারা একে অপরের বাহুতে সত্যিই বিশেষ কিছু খুঁজে পেয়েছে। মিটমিট করে তারা নিচে বাতাসে বন্য ফুলের ঘ্রাণ নিয়ে ইথান লিলির হাত ধরে তার প্রতি তার ভালোবাসা প্রকাশ করল। আনন্দের অশ্রু লিলির চোখ ভরেছিল যখন সে ফিসফিস করে তার নিজের ভালোবাসার ঘোষণা দিয়েছিল, তাদের ভাগ্য সিল করে দেয় আত্মার সাথীরা একসাথে অনন্তকাল কাটানোর জন্য। এবং তাই সেই অদ্ভুত ছোট্ট শহরের হৃদয়ে প্রেমের ফিসফিস এবং চিরকালের প্রতিশ্রুতির মধ্যে লিলি এবং ইথান রোম্যান্সের একটি যাত্রা শুরু করেছিলেন যা সময়ের পরীক্ষায় দাঁড়াবে। কারণ একে অপরের আলিঙ্গনে তারা প্রেমের প্রকৃত অর্থ খুঁজে পেয়েছিল, এমন একটি প্রেম যা অনন্তকাল স্থায়ী হবে।